দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন, সরি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ মঙ্গলবার সাতাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের খামার উপযোগী সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
দিলে খাবার দেন।
ভাই কি দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই, একাত্তর হাজার।
কত দিচ্ছেন? একাত্তর হাজার।
হ্যাঁ
ভাই কত চাইলো?
ভাই, পঁচাত্তরের ওপর নিবে।
পঁচাত্তরের ওই পাক দেখি তো ভাই একটু। একাত্তর আর পঁচাত্তর পার।
এই তো আপনার ওটা কি করা যাবে এখন?
কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে ভাই।
রাজশাহী থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন?
আবার আমরা আগ থেকে আসতাম।
আগেও আসতেন, ভিডিও দেখছেন।
হ্যাঁ আগে আসতাম, ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন তো আজকে রেটটা কেমন পাইলেন?
আজকের বাজারে ভাই মাল আমার কেনার মতো মাল আমদানি কম।
আপনাদের কেনার মতো।
হ্যাঁ হ্যাঁ, সিটি হাটে বিক্রি করি।
আপনারা সিটি হাটে বিক্রি করেন নাকি? সিটি হাটে কোয়ালিটি ফুল সার লাগে, ওই রকম পাচ্ছেন না এখন পর্যন্ত?
হ্যাঁ, কোয়ালিটির উপর স্যার। না, ওরকম মাল আমরা পাচ্ছি না।
কয়টা পেয়েছেন, কয়টা কিনেছেন?
এই এখন পর্যন্ত আপনার দুইটা খালি মাল কিনছে আপনার, মানে ওই মাল আমার মিলছে না।
দুইটা কিনছেন, মানে শুধু দুইটা কেনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা মোষের বাচ্চা, দুইটা সার।
ও, দুইটা মহিষা বাচ্চা, দুইটা ষাঁড়। আর দাম দিয়েছেন এগুলো।
হ্যাঁ এগুলো।
আর আর কোনটা দাম দিচ্ছেন চলেন দেখি।
ওই পার্কে একটা বাচ্চার দাম দিছি,
আর সে ওটা কত বলছেন?
ভাতিজা এখানে কথা বলুন।
এটা কত দিচ্ছেন?
এটা আপনার দাম দিয়েছে হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। অলরেডি বলে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে। ভাই কত চাইলো?
একশো পঁচানব্বই।
কত চাইলেন এটা?
আশি বিরাশি।
আশি বিরাশি। দেখছেন, আশি বিরাশি আর পঁচাত্তর।
কইছে যখন মানছে দেন ওইটা
হবে না, হবে না, দেন ভাইকে দিবেন না?
না কন নি এখনো।
কম বলছে।
কাকা দিবেন? দিলে খাবার দেন একটা
কথা কন, কথা কন দিয়ে দেবো।
বলেছি কাকা।
ওটা বিয়ে না কইছেন, ওইভাবে গরু কিনে না, গরু আমরাও কিনি, ঠিক আছে? বিয়ে না তোরা কথা কইছেন, ওই কথা খালি গরু কিনা দিবেন দিবেন, ওটা গরু কিনে কথা নয় বা।
যান যান, ওই পাশে কথা কয়।
গরু ধরে আপনি দেন, আপনার কথা বলে পাঁচশো দিয়ে
পাঁচশো কেন, দুই হাজার গলি গরু দিয়ে পাইলাম না।
আচ্ছা পেয়েছেন তাহলে আমরা পারলাম না।
হ্যাঁ যাও এখন।
হলো না, হলো না।
না ভাই না,
কত চাইলো চাচা? লাস্ট কত চাইলো?
এক হাজার কম আশি।
এক হাজার কম আশি। আর আপনারা বললেন কত?
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো আর এক হাজার কম আশি।
যাও বেসো যাও। দেন দিলে খাবার দেন, আপনার সুবিধা হবেন বেশি
ভাই শোনেন, ওই যে সমস্যা ওইটা।
এটা কত দিচ্ছেন ভাই?
এইটা ভাই দাম দিছি একাত্তর হাজার।
একাত্তর হাজার। একাত্তর হাজার। আর উনি কত চাইলো?
ভাই নেবে পঁচাত্তরের উপর।
পঁচাত্তরের উপরে আর একাত্তর।
কোনো মলবি বলে এই যে ভুল কথা আপনার।
হিসাব আছে না এখানে
মারি দেবে নাকি? একাত্তর আর পঁচাত্তরের উপরে। দাঁত হয় নাই, দাঁত হয় নাই না চাচা? দাঁত হয় নাই।
দেওয়া যায় অনেক কিছু না দেননি গরু
দেন দেন, কম বেশি করিয়া দেন, হইবে না? আজ কেনা নাই, কেনা নাই। আচ্ছা আচ্ছা,
ঝালি ঝালি
ঝালি ঝালি চাইলো। এটা কত? এটা কি ভাষা?
সাতাত্তর হাজার নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হবে না তো রাখুন, দিলে খাবার দেন।
হলো না, হলো না, হয় নাই। এখানেও একটা দাম দর চলছে।
উপরে ছাড়া হবে না ভাই। গরু আমার দাম দেওয়া ভাই, ও তো আমরা সেটা দাম দিবে।
এ ভাই ঘাটে নিয়ে আসছেন গরু দাম দিবে।
হ্যাঁ ভাই ঠিক আছে,
হ্যাঁ দাম দিবে, দশ টাকা কম বেশি দাম দিবে।
দেওয়া যাবে।
কত বলছেন ভাই?
ভাই শোনেন, বুঝলাম ওপরের গরু
এক হাজার কম সত্তর। আর ভাইয়েরা কত চাইলো লাস্ট?
আশি।
আশি। দাম তো অনেক টাকা ডিফারেন্স।
পঁচাত্তর ভাই, এখন সত্তর
এক হাজার কম সত্তর আর আশি। এই যে দাম দর চলছে এইটা।
দিবেন? বেশ
আচ্ছা বেচেন, না দিলে আপনি রাখেন।
সামান্য তো পাঁচশো খরচ দিব। এবারে তখন এখানে এগিয়ে করতে আছেন বা
এটা গরু হলো পঁচাত্তর ছিয়াত্তরের গরু। পঁচাত্তর বললি জেদ করছে এই সুট কিনবে। এখন এই কয় সত্তর, মোর তোর আর গরুই নেই।
এ ওয়াদি খাওয়া দে তো
দুই হাজার দিব।
তোর বেটা ঘুরি উল্টো ওপরে গীত করে।
হ্যাঁ দুই খাবার দে।
না দিলে ধর
আর কিনে না থাকলে দিব করতে।
এই এটাও খাওয়া দাও।
দিয়ে দিছে আপনার গরু, আমি দাম চাই।
আমিও নিছি কিন্তু তোমার
আমিও আমি আপনার গরু দিচ্ছি।
হলো না, এটা হলো না।
না ভাই সামান্য
কি বললেন? সমান পাঁচশো কম।
পাঁচশো কম।
আর ভাইয়েরা কত চাইলো? বাহাত্তর। না একটু কম বেশি।
এই একটা সমান তুমি করো।
না ভাই, সামান্য তো সামান্য তো
আর দেন দেন,
আর সামান্য তো ওরা করছে, ওরা কি আমরা
এক হাজার দিব।
হ্যাঁ দেন দেন দেন, হয়ে গেছে। দেখি দেখি। না, এক হাজার কম সত্তর,
সত্তর।
সত্তর পরে পাঁচশো বাড়াইছেন। সত্তর হাজার এটা বিক্রি হয়ে গেছে
এই হাত ভালো করে।
ভাই। এটা দাম দেন, এটা দাম দেন, যাক ওই যে ভালোটা, ভালোটা না দাম দেন, নেন না দিয়ে চলে যাও।
ওইসব বাচ্চা চলবে না আমার। ও তো দেখি লাভ নাই, যেটি চলবে নিলাম।
ও চলবে না, এলা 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 চলবে না, যেটা আছে চলেন।
তাহলে ভাই এগুলো হয়েছে ভাইয়া,
এই যে মহিষের বাচ্চা দুইটা কিনছি।
এই মহিষের বাচ্চা দুইটা, এটাও কি সিটি হাটে উঠবে?
হ্যাঁ, সিটিটা উঠবে।
এটা কত পড়ছে ভাইজান?
এই দুইটা আপনার পড়ছে এক লাখ তিপ্পান্ন।
এক লাখ তিপ্পান্ন হাজার। মহিষের বাচ্চা দুইটা এক লাখ তিপ্পান্ন হাজার, এইটা এবং এইটা। আচ্ছা আচ্ছা, এক লাখ তিপ্পান্ন হাজার। দুইটা তো আড়িয়া, আড়িয়া ষাট ষাট।
দুইটাই আরিয়া বাচ্চা।
আর এগুলা ভাইয়া, এটা তো আমরা দেখলাম কত বললেন? সত্তর। আর ও পাশের গুলা এটা কত পড়ছে? এটা কত পড়ছে?
এটা এই গরুটা আপনার পড়ছে হলো পঁচানব্বই হাজার।
এটা পঁচানব্বই হাজার, এটা পড়েছে পঁচানব্বই। আর এটা ভাইজান,
এইটা আপনার আশি।
এটা পড়েছে আশি। আচ্ছা আচ্ছা, তাহলে এটা পড়েছে আশি আর এটা হচ্ছে পঁচানব্বই। আচ্ছা, এখন আমরা তো আপনার রেটটা জেনে ফেললাম, আপনি বিক্রি করবেন রাজশাহী হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজশাহী হাটে বিক্রি।
এখন আপনার রাজশাহী থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, নিতে চাইলে আমারটা নিতে পারবে।
কোথায় আসতে হবে বলেন তো?
আমাদের রাজশাহী সিটি বাইপাস হাটে আসতে হবে।
সিটি বাইপাস হাট।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শিমুল ইসলাম।
আপনার নাম কি? শিমুল ইসলাম ভাই বললেই চিনবে।
হ্যাঁ, যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তার মানে এক একটা গরুতে কত টাকার মতো আপনাকে লাভ দিতে হবে তাহলে দিবেন?
ভাই, আমার ধরেন খরচ খরচ বাদ দিয়ে যদি দুই হাজার করে লাভ লাভ দেয় তাহলে আমি দিতে পারবো।
হ্যাঁ, দুই হাজার টাকা করে যদি খরচা টরচা বাদ দিয়ে লাভ হয় তাহলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, বাদ দিয়ে লাভ দিলে আমি গরু দিতে পারবো। হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা দাদা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনাদের দেখাইলাম যে রাজশাহীর থেকে এসে উনি আসে কি ধরনের গরু কিনলো। আমরা কিন্তু ওনার নাম্বারটি দিয়েছি, আপনারা চাইলে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, আর্থিক লেনদেনের জন্য আমরা কিন্তু কোনো অবস্থায় দায়ী থাকবো না। তো আমরা একটু দেখি এই পাশে একটা, এটা কার ভাই আপনার? কত চাচ্ছেন এটার দাম? পঁচানব্বই। কত বলছে ভাইয়া? পঁচাত্তর বলছে। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? আশির কাছাকাছি। এই যে দেখছেন, এটা আশির কাছাকাছি হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।